আসসালামু আলাইকুম। সম্প্রতি ঢাকা মহানগরের বিভিন্ন এলাকা থেকে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট এবং যে নির্দেশের পরেই ঢাকা শহরের বিভিন্ন সড়ক অবরোধ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা এবং যার ফলে ভোগান্তিতে পড়েছে সারা ঢাকাবাসী। এখন মহামান্য হাইকোর্ট থেকে এই যে যে নির্দেশনাটা দেওয়া হলো, এই নির্দেশনাটা কি আসলে যৌক্তিক নাকি এর পেছনে কোনো কারণ আছে, সেই বিষয়টা নিয়ে আজকে আমার আলোচনা। সংগ্রামী ভাইরা, ঘটনার সূত্রপাত হয় ব্যাটারি চালিত রিকশা ধাক্কায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী নিহত হয় এবং যার ফলে মহামান্য হাইকোর্ট এই যে যে রায়, সেই রায়টা দিয়েছে। দৈনিক প্রথম আলো সূত্র অনুযায়ী বাংলাদেশে বৈধ যানবাহনের সংখ্যা প্রায় ষাট লাখ, কিন্তু অবৈধ যে যানবাহন তার সংখ্যা প্রায় সত্তর লাখ। এখন এই সত্তর লাখ যানবাহনের পিছনে প্রায় এক কোটি মানুষ জড়িত। আর ঢাকা শহরে বা রিক্সা চালকদের ভাষায় প্রায় বিশ লাখ ব্যাটারি চালিত রিক্সা আছে। এখন এই বিশ লাখ বাদ দিলাম, যদি দশ লাখও আমি ধরে নেই, যদি দশ লাখও ব্যাটারি চালিত রিক্সা থাকে, এই ব্যাটারি চালিত রিক্সার পিছনে প্রায় বিশ থেকে তিরিশ লাখ মানুষের কর্মসংস্থান এই ব্যাটারি চালিত রিক্সার উপর নির্ভর করছে ঢাকা শহরে। এখন আমার কথা, আপনি যদি হঠাৎ করে বন্ধ করে দেন, এই যে বিশ থেকে তিরিশ লাখ যে ঢাকা শহরে শ্রমিক যারা এটার উপর নির্ভর করে, যারা এটার উপর তাদের পরিবার সংসার চলে, তাদের আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? আপনি একটা একজনের কর্মসংস্থান কেড়ে নেবেন, ধরলাম সে অবৈধ কর্মসংস্থান করে, তার কর্মসংস্থান আপনি কেড়ে নেবেন, কিন্তু আপনি তাকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না। প্রত্যেকটা মানুষের কর্মসংস্থানের দায়িত্ব ওই দেশের সরকারের উপর বর্তায়। এতগুলো মানুষ এটার উপর নির্ভর করে, আপনি হঠাৎ করে নির্দেশ দিয়ে দিলেন তিন দিনের মধ্যে এই ব্যাটারি চালিত রিক্সাগুলোকে বন্ধ করে দিতে হবে। এই তিন দিনের মধ্যে আপনি এই ব্যাটারি চালিত রিক্সা রিক্সা যারা চালক তাদের পরিবারের কি ব্যবস্থা নেবেন? এই তিন দিনের মধ্যে কি তাদের ব্যবস্থা নিতে পারবেন? তাদের পরিবারের খাবারের ব্যবস্থা করতে পারবেন? তা তো পারবেন না। আপনাকে অবশ্যই যদি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে হয় তাহলে তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা অবশ্যই আগে আপনাদের করতে হবে। দীর্ঘদিন যাবৎ টাকা জমিয়ে যাতে রিক্সার ভাড়াটা না দেওয়া লাগে, এই জন্য একটা দরিদ্র মানুষ একটা রিক্সা কেনে এবং সেই রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করে এবং পুরো ফ্যামিলি, একটা ফ্যামিলি চলে একটা রিক্সার উপর। এখন এই তিরিশ থেকে চল্লিশ লাখ মানুষ যার উপর ডিপেন্ডেন্ট, এই তিরিশ থেকে চল্লিশ লাখ মানুষকে আপনি তিন দিনের মধ্যে উচ্ছেদ করে দিবেন?
তারা কি করে খাবে? এখন প্রথম আলোর একটা রিপোর্ট থেকে পড়ছি, এখানে বলেছে দেশে বৈধ যানবাহন বাষট্টি লাখের মতো, আর সরকারের অবৈধ তিন চাকার যানবাহন আছে প্রায় সত্তর লাখ। বৈধ যানের দুই শতাংশের কম বাস, মিনিবাস, গণপরিবহন। চাহিদার তুলনায় পরিবহনের স্বল্পতার সুযোগে কারিগরিভাবে ত্রুটিপূর্ণ তিন চাকা ব্যাটারি ও ইঞ্জিন চালিত রিক্সা ঢাকা সহ বিভিন্ন জায়গায় ছেয়ে গেছে। এখানে কি বোঝা গেল? যানবাহনের স্বল্পতার কারণে এই ব্যাটারি চালিত রিক্সার উপর সাধারণ মানুষও ডিপেন্ডেন্ট হয়ে গেছে। এখন আপনি হঠাৎ করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দিলেন, হলে সাধারণ যে মানুষ, সাধারণ মানুষ চলাচল করার জন্য আপনি কি বিকল্প কোনো যানবাহনের ব্যবস্থা করেছেন? করেননি। তাহলে আপনি তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিক্সা কেন ব্যান করে দিলেন? এখানে বলা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সায় প্রয়োজনের তুলনায় অতি দ্রুত চালানোর কারণে বিভিন্ন দুর্ঘটনা ঘটে। এখন দুর্ঘটনাগুলো ঘটে ঠিক আছে, এমনি আপনি দুর্ঘটনা প্রতিরোধে কি করা যায় সেই ব্যবস্থা করেন, সেই ব্যবস্থা আগে করেন, তারপরে আপনি যদি চান আপনি ধীরে ধীরে এটাকে কমিয়ে আনতে পারেন। এখন মানুষ যে ব্যাটারি চালিত রিক্সার উপর নির্ভরশীল হয়ে পড়ছে, ব্যাটারি চালিত রিক্সা সারা ঢাকা শহরে ছেয়ে গেছে কেন? বাংলাদেশে অনেক ইউনিভার্সিটি বা কলেজের ছাত্ররা আছে যারা এই ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে তাদের পড়াশোনার খরচ চালায়। মূল কথা বলতে গেলে বাংলাদেশে অন্য কোনো কর্মসংস্থানের খাত আপনি তৈরি করতে পারেননি। আপনি যদি ঢাকা সহ বিভিন্ন শহরে যদি অন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন, তাহলে এই যে রিক্সার উপর যে মানুষ নির্ভরশীল হয়ে পড়ছে, রিক্সা এত রিক্সার সংখ্যা এত বাড়তো না। এখন আপনার দেশের কর্মসংস্থান আপনি বাড়ান, আপনি দেশের কর্মসংস্থান বাড়াতে পারছেন না, সেই জন্য তো আপনি রিক্সা বন্ধ করে দিতে পারেন না। রিক্সা যদি বন্ধ করে দেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বিগত সরকার মানে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার বারবার এই অটোরিকশা বন্ধ করে দিয়েছে এবং পরবর্তীতে আবার এটাকে ছাড় দিয়েছে। মানে কি, একবার সে বন্ধ করে দিয়েছে এবং পরে নাটক করে বলেছে দেখো বাংলাদেশে শেখ হাসিনা কতটা মানবিক, তোমাদের কর্মসংস্থান তিনি কেড়ে নেয়নি, বরঞ্চ তোমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এই যে যে নাটক, এই নাটক করে করে বারবার একটা নাটক করতো, আন্দোলনে নামতো এবং আন্দোলন মেনে নিয়ে সে নিজেকে অনেক ডেমোক্রেটিক, অনেক গণতান্ত্রিক দেখাতো। তো এখন বর্তমান সরকারের তো ওই চাহিদা নাই যে তাদের গণতান্ত্রিক দেখাতে হবে, সে তো জনগণের সরকার। এখন সাধারণ একটা রিক্সাওয়ালারা, এখন এই যে যে রিক্সাওয়ালারা রাস্তায় নামছে, রাস্তা অবরোধ করছে, অবরোধ করার ফলে আমরা যারা সাধারণ মানুষ আছি, ঢাকাবাসী আছি, ঢাকাবাসী ব্যাপকভাবে ভোগান্তির শিকার হচ্ছে এবং যে ভোগান্তির ফলে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেরেছি ট্রেনে ট্রেনে হামলা হয়েছে, বাসগুলো ভাঙচুর করা হয়েছে। এই যে এগুলো কারা করছে, আমরা দেখেছি ছাত্রলীগের কর্মীরা এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়ছে। এখন ছাত্রলীগের কর্মীরা যে এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়ছে, এটাকে আপনি কিভাবে ঠেকাবেন? আপনি একটা নির্দেশ দিয়ে তিন দিনের মধ্যে তাদের কর্মসংস্থান না করে একটা ব্যাটারি চালিত রিক্সাগুলো আপনি বন্ধ করে দিবেন, সেক্ষেত্রে সাধারণ মানুষ বা রিক্সা চালকরা তাদের কর্মসংস্থান, তাদের পেটের দায়ে রাস্তায় নামবে, এটাই স্বাভাবিক। এখন তাদের সাথে যদি ছাত্রলীগ মিশে যায়, আপনি বলবেন যে এটা আওয়ামী লীগের আন্দোলন, এটা তো শেখ হাসিনার মতো কৌশল হলো। সেই কৌশল যাতে না হয়, আপনাদের অবশ্যই যৌক্তিক সমাধান করতে হবে। অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা করার পরে আপনি বন্ধের সিদ্ধান্ত নিতে হবে। আজকে প্রেস ক্লাবের সামনে রিক্সা চালকদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে তারা সাত দিনের মধ্যে সমাধান চেয়েছে। অবশ্যই আপনাদের সমাধান করতে হবে। সমাধান করতে গেলে সর্বপ্রথম হাইকোর্টের রায়কে স্থগিতাদেশ দিতে হবে এবং পরবর্তীতে আহ আপনাদের আস্তে আস্তে প্রয়োজনে কমাতে হবে এবং ভিন্ন ভিন্ন কর্মসংস্থান তৈরি করতে হবে, যাতে মানুষ রিক্সার উপর ডিপেন্ডেন্ট না হয়। একজন মানুষ ঢাকায় যখন আসে, একটা কৃষক মানে চাষাবাদ বাদ দিয়ে, যেটা আমাদের অত্যন্ত জরুরি, চাষাবাদ বাদ দিয়ে তারা আসে আসে আর এসে রিক্সা চালায়, অন্য কোনো কর্মসংস্থান নেই। মানে রিক্সা চালালে তার লাভ, কিন্তু অন্য কোনো কর্মসংস্থান নেই, কোনো চাকরি নেই, কোনো কিছু নেই। তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষ তো রিক্সার উপরই ঝুঁকবে। বা একজন কৃষক ঢাকায় এসে সর্বপ্রথম একটা রিক্সা নেয়, কেন নেয়? নেয় কারণ অন্য কোনো কর্মসংস্থান নেই। এখন অন্য কোনো কর্মসংস্থান কিভাবে ব্যবস্থা করা যায় সেই দিকে আপনাদের নজর দিতে হবে এবং অবশ্যই তাদের পরিবার এবং তারা যাতে চলতে পারে সেই বিষয় মাথায় রেখেই আপনাদের এই রায়গুলো দিতে হবে। এখন এই যে যে রায়গুলো হলো, এই রায়গুলো যে আওয়ামী যারা ফ্যাসিবাদের দোসর আছে দেশকে অস্থিতিশীল করার জন্য, তারা এই রায় রায়ে প্রভাব ফেলেছে কিনা সেটা আমি জানতে চাই। কারণ এই অবস্থায় আমাদের কখনোই বিতর্কিত কোনো রায় বাংলাদেশের আসা উচিত না, যে রায়ের ফলে অন্তর্বর্তীকালীন সরকার একটা বেকায়দা পরিস্থিতিতে পড়বে, ফ্যাসিবাদী শক্তি আবার পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে। সেই রকম কোনো সিদ্ধান্ত যাতে বাংলাদেশে না হয় সেই ব্যাপারে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে জনগণের দিক দেখতে হবে, সাধারণ মানুষের দিক দেখতে হবে, খেটে খাওয়া মানুষের দিক দেখতে হবে। খেটে খাওয়া মানুষের আপনারা কর্মসংস্থান নিয়ে নেবেন এবং তার বিকল্প হিসাবে কোনো কর্মসংস্থান দেবেন না, এটা বাংলাদেশে মানা যায় না। তাই আমি এই ব্যাপারে ছাত্র জনতা, সরকার এবং সকল শ্রেণী পেশার মানুষকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই আন্দোলন যাতে ভিন্ন খাতে প্রবাহিত হয়ে ফ্যাসিবাদী শক্তি যাতে নতুন করে সুযোগ না নিতে পারে সেই ব্যাপারে সবাইকে সচেতন থাকার জন্য এবং আন্দোলনকারী যারা আছে তাদের সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।